নমস্কার। মধ্যবিত্ত আমি, দেবলীনা চ্যাটার্জী। মায়ের গয়না তেমন হয় না কেনা, পুজোয় একটা ভালো শাড়ি, বছরে একবার খালি ঘুরতে যাওয়া, তাও দীঘা কি পুরী। তরকারি ভাতে চলে যায় ঠিক আমাদের প্রতিদিন। একদিনই ঘরে মাংস আসে, সেটা রবিবার দিন। সারাটা বছর এলো মেলো অগোছালো ঘর বাড়ি, অতিথি আসবে শুনলেই ঘর গোছানোর তড়িঘড়ি। কাঁচের বাসন ভর্তি শোকেসে, খাওয়া দাওয়া হয় স্টিলে, ওগুলো বের করা হয় একমাত্র বাড়িতে কেউ এলে। আমিষের সাথে নিরামিষ ছুলে সগরি হওয়ার ভয়, অটোতে না গিয়ে বাসে করে গিয়ে দু টাকার সঞ্চয়। একটু বেলার দিকে বাজারে যাওয়া, সকালে আগুন দর, ঘুরিয়ে ফিরিয়ে কাতলা ট্যাংরা ভোলা বা শঙ্কর। ইলিশ সে তো বিশাল ব্যাপার, গোটা বর্ষায় একবারই। সেই মাছের কি হবে, ঝোল না ভাপা, সেই নিয়ে মারামারি। প্রতিবারই শেষে অর্ধেক মাছ ডুবে মরে বেগুনের ঝোলে, বাকি অর্ধেক মাখে সর্ষে বাটা, কাঁচা ভাপা হবে বলে। মাথাটা তখনও অক্ষত আছে, যাবে কচুর শাকে। আর দু তিন টুকরো ভাজা হতে পারে যদি বেশি মাছ থাকে। এসব দেখে অনেকেই হাসে, এ কেমন দেখলামই। আমার কিন্তু বেশ ভালো লাগে, কারণ মধ্যবিত্ত আমি। হ্যাঁ, আমাদের যাপনটা না খুব ঝাঁ চকচকে নয়, বাজে খরচা করতে আমাদের হয়তো খানিকটা মায়া হয়। জন্মদিনে রেস্টুরেন্টে হয় না পার্টি করা, খুব সাদামাটা জীবনটা আছে অনেক অভিযোগে ভরা। অনেক কিছুই আমাদের হয়তো হয় না হাতে পাওয়া, তবু মনে করি অনেক অহংকারের মধ্যবিত্ত হওয়া। একজন মধ্যবিত্ত জানে দিতে সামান্যেরও দাম, একটু ভালো থাকতে করে অনেক পরিশ্রম। তিল তিল করে খরচ বাঁচিয়ে তারা যেই সঞ্চয় করে, কাছের মানুষ বিপদে পড়লে তা নিমেষে ভাঙতে পারে। পারি না আমরা ওড়াতে পয়সা জলের মতো করে, অর্থের ঠিক কতটা মূল্য শিখেছি অভাবে পড়ে। ব্যয় বাঁচাতে সবাই এক ঘরে বসি চালিয়ে একটা পাখা। অপচয় করা বড় অন্যায়, জীবনের থেকে শেখা। তাই যে যাই বলুক, ব্যঙ্গ করুক, এটাই ধ্রুব সত্য। মূল্যবোধের মূল্যায়নটা সঠিক করে মধ্যবিত্ত। অনেক কিছুই আমাদের হয়তো হয় না হাতে পাওয়া, তবু মনে করি অনেক অহংকারের মধ্যবিত্ত হওয়া। নমস্কার।